যাদের কান পাকা, কান পাকা কোনোভাবে ভালো করতে পারতেছেন না, আপনার দীর্ঘদিন হয়ে গেছে, ছোট বাচ্চা হোক বৃদ্ধ হোক যে কোনো বয়সে আপনার যাদের কান পেকে গেছে, কান পাকাটা কোনোভাবে ভালো করতে পারতেছেন না, পুঁজ আসে, গন্ধ করে, বিশ্রী গন্ধ হয়, এটা আপনি কিভাবে ভালো করবেন? আপনি এটা স্থায়ীভাবে সম্পূর্ণভাবে ভালো করতে পারবেন একদম ক্লিয়ার ভাবে। আমি বলে দিই আপনি এটা কিভাবে তৈরি করবেন, আপনি নিজেই তৈরি করে এই ট্রিটমেন্টটা করতে পারবেন। আপনি ভালো একটা শামুক নেবেন, দেখেন এগুলি হচ্ছে শামুক, আপনার দেশি যে নদীতে পাওয়া যায়, আপনার এই ধরনের একটা শামুক নেবেন। এই শামুকটা নিয়ে কি করবেন, ওই শামুকের যে মাংসটা আছে ওই মাংসটা নেবেন এবং একশো ডাক সরিষার তেল নেবেন, ভালো পরিমাণের একশো ডাক সরিষার তেল। এই শামুকের মাংসটাকে চাকা চাকা করে ভালো করে পলে তারপর ওই মাংস তেলের সাথে ভালো করে সিদ্ধ করবেন। সিদ্ধ করে ওই তেলটা সেকে গড়ে রেখে দিবেন। আপনি রাতের বেলা একটু হালকা কুসুম গরম করে যে কান পেকে গেছে ওই কানের মধ্যে দুই তিন ফোঁটা পরিমাণ দিবেন। প্রতিদিন রাতে শোয়ার সময় আপনার একটু গরম করে আপনি ওই কানে দুই তিন ফোঁটা করে দিবেন, বেশি না, সর্বোচ্চ এক সপ্তাহ যদি আপনি দিতে পারেন তাহলে যত পুরনো কান পাকায় থাক না কেন এটা সম্পূর্ণ চিরতরে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। কেননা এটা পরীক্ষিত আপনার একটা ট্রিটমেন্ট, এটা আয়ুর্বেদিক শাস্ত্রে একটা পরীক্ষিত ট্রিটমেন্ট। আপনার কান পাকা যদি চিরতরে ভালো করতে চান তাহলে অবশ্যই শামুক দিয়ে এই সরিষার তেল দিয়ে এভাবে জাল দিয়ে এই তেলটা আপনি ইউজ করবেন, তাহলে আপনার কান পাকা চিরতরে চলে যাবে ইনশাআল্লাহ।